এদেশ ইসলাম পন্থীদের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে বিগত জীবনে যারা এই মাঠে রাজনীতির প্রোগ্রাম করেছেন এমন গণ জমায় করতে গেলে লাখ লাখ নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করার চেষ্টা করানো হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য উর্বর ভূমি তার বল বাংলাদেশ খেলাফত মজলিস জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণ সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথি বৃন্দ আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পরে গাজীপুর জেলা ইদগা ময়দানে রাজবাড়ির এই মাঠে হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে এই দেশ যদিও বিগত জীবনে একবার স্বাধীন হয়েছিল কিন্তু ইসলাম পঙ্খীদের জন্য এই দেশ স্বাধীন ছিল না এই মাঠের এই দৃশ্য দেখে আজকে আপনাদেরকে স্মৃতিচারণ করিয়ে দিই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী তিনি খাতামুন নবিয়িন তারপরে কোনো নবী নেই তারপরে কোনো রাসূল নেই পৃথিবীর সকল মুসলিম হকছে সুন্নি ওয়াহাবি মাযহবি লা মাযহব সকলে এই ব্যাপারে একমত কাফের ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী খাতমে নবুওয়াতের সেই আন্দোলনকে বাংলাদেশের প্রতিষ্ঠা করার লক্ষ্যে গাজীপুর জেলা এবং মহানগরের দায়িত্বশীল সর্বস্তরের উলামারা সিদ্ধান্ত এই সেই যে প্রোগ্রাম করতে চেয়েছিলেন আমরে আমলে নবিক সাল্লাহস্লামের সম্মান রক্ষায় উলামাদেরকে সেই প্রোগ্রাম করতে দেওয়া হয়নি চান্দনা চৌরাস্তার মাঝে মাঠে

শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহিকে কারাগারে বন্দী করেছিলেন মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহিকে কারাগারে বন্দী করে রিমান্ডে নিয়ে টর্চার করে শত বিক্ষোভ করেছিলেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে গৃহ বন্দি করে রাখা হয়েছিল বাংলাদেশের মাটি ইসলাম এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য এক উর্বর ঘাঁটি আর বড় প্রমাণ হচ্ছে ডানবান সামনে পেছনে তাকিয়ে দেখুন বিগত জীবনে যারা রাজনীতির মাঠে বড় বড় কথা বলেছেন দেশ এবং জনগণের স্বার্থে কথা বলেছেন বলে বড় বড় বক্তব্য দিয়েছেন লুটপাট দুর্নীতি খুন গুম রাহাদানি করে এমন এক অন্যায়ের স্বর্গ রাজ্যে তারা পরিণত করেছিলেন অবস্থা এমন হয়েছে ক্ষমতা চলে যাওয়ার পরে আমি দলের নেতা কিংবা কর্মী পরিচয় দেওয়ার সাহস কারো ছিল না এই দেশ ইসলাম পন্থীদের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে বিগত জীবনে যারা এই মাঠে রাজনীতির প্রোগ্রাম করেছেন এমন গণ জমায়ে করতে গেলে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও এর তারা পঞ্চাশ ভাগের এক ভাগ লোক জমা করতে পারে নাই

আল্লাহু আকবার এই মাটি যেহেতু ইসলামের জন্মবুরባት মাটি একটি ইমারত একটি বিল্ডিং নির্মাণ করতে হলে বিল্ডিং এর করতে হয় এমন কি সেখানে অনেক ইট বালির সূরকি করাগুলো ঢোকাতে হয় সাউন্ডেশনকে কে করার জন্য এই দেশেই ইসলামের खिलाफ দিনের ঝান্ডা দিনের পতাকা এই মাটিতে উদ্দিন করার জন্য বিগত জীবনে এদেশের ওলামাই গ্রাম রক্ত দিয়েছেন নব্বই রক্ত দিয়েছেন পাঁচ মে রক্ত দিয়েছেন পাঁচ আগস্টে সাবলা চত্বরে এদেশের ওলামারা রক্তের বন্য বয়ে দিয়েছিলেন আল্লাহ নবী সাল ইসলামের সংগ্রাম রক্ষা করার আন্দোলনে একুশ সালের পর থেকে ধারাবাহিক ভাবে বাংলাদেশের নাম করা খ্যাতিমান শ্রেষ্ঠ সন্তান আলীগুলা কারার উদ্ধ

السلام عليكم ورحمه الله وبركاته